হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে আমাদের রাজ্যে যে সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরগুলি আছে এবং সেই চুক্তিভিত্তিক দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী যারা দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন, যেমন Ssk বলুন, Msk বলুন, প্যারা টিচার বলুন, ভোকেশনাল টিচার বলুন, আইসিটি বলুন, মাদ্রাসার বলুন, Civic বলুন, আশাকর্মী, আইসিডিসিএস, সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরগুলির উদ্দেশ্যে আবার একটি নতুন এবং ভালো খবর বা আপডেট নিউজ আপনাদের কাছে তুলে ধরলাম। অর্থ দপ্তরের অনুমোদন পাওয়া গিয়েছে, এই সমস্ত দপ্তরগুলিতে বিশেষ কিছু ভালো হতে চলেছে, সেই সমস্ত কিছু আপনাদের এই ভিডিওটিতে আলোচনা করব। এবং একটি কথা আপনাদেরকে সবসময়তেই বলেছি এবং ভিডিওর মাধ্যমে প্রতিনিয়ত আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি যে যার খিদে তাকেই কিন্তু চিৎকার করতে হবে, খিদে পেয়েছে বলতে হবে, না হলে কিন্তু আপনাদেরকে কেউ খাবার দিয়ে যাবে না। কেন এই বেতন বৃদ্ধি বলুন, চুক্তিভিত্তিক দপ্তরগুলি, আরও অন্যান্য বিষয় বলুন, রীতিমতো কিন্তু সরকারের কাছে আওয়াজ তুলে ধরতে হবে যাতে সরকারের কানে যায়, তবেই কিন্তু আপনাদের জন্য ভালো কিছু হবে। এটাও একটি অনেক বড় ভালো খবর যেটি অর্থ দপ্তর থেকে অনুমোদন পাওয়া গেছে। তার আগে একটি কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। দেখুন, এটি একটি একুশ তারিখের নোটিশ। এখানে দেখুন ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে আপনাদের জন্য কিছু নোটিশ দিয়েছে, যেটা সাত তিন দু হাজার চব্বিশের উপর ভিত্তি করে যে এক্সট্রা বেনিফিট পাওয়া যাবে, যেটা আগে দু লাখ টাকা ছিল আপনাদের অবসরকালীন সময়ে দু লাখ তিন লাখ ছিল, সেটা কিন্তু বেড়ে পাঁচ লাখ টাকা করা হয়েছে। কোন কোন দপ্তরগুলো? Contractual higher secondary teacher, para teacher, S S K, M S K, academic supervisor, ASHA worker, honorary health workers, Anganwadi workers, Anganwadi helpers, civic volunteers, village police, home guard volunteers, fire operator, সবগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাদের যে অবসরকালীন দু লাখ থেকে তিন লাখ টাকা দেওয়ার কথা ছিল, সেখানে কিন্তু পাঁচ লাখ টাকা হলো, মানে আরও দু লাখ টাকা বাড়লো। এটা কিন্তু একটা অনেক বড় ভালো খবর, অবশ্যই ভালো খবর। কেন এক লাখ টাকা দু লাখ টাকা বেড়েছে, কিন্তু এর থেকে তো মানে ভালো কিছু হওয়ার নয়। আস্তে আস্তে কিন্তু এইভাবেই আমাদেরকে সব কিছু আদায় করে নিতে হবে। এছাড়া অন্যান্য দেখুন যে কী বলেছে, এছাড়া amount one time terminal benefit non teaching staff, S S K, M S K, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা শিক্ষা শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, এসআর টাইপ শিশু শিক্ষা কেন্দ্র under this department will be enhance five lakh only attaining the age of sixty five year. মানে শুধু Ssk-Msk ক্ষেত্রে এই বেনিফিটটা কিন্তু সিক্সটি ফাইভ ইয়ারের পরে তারা পাবেন, তার আগে পাবেন না।
এটি কিন্তু আজকে ভিডিওটিতে এটাই মূল আপডেট ছিল। এটি একটি খুব ভালো খবর। সমস্ত দপ্তর বলুন, আশা বলুন, অঙ্গনওয়াড়ি বলুন, ভোকেশনাল টি Vrp বলুন, Vrp বলুন, Para teacher বলুন, সমস্তদের ক্ষেত্রে কিন্তু আরও দু লাখ টাকা করে বাড়ানো হলো। ষাট বছরের পরে থেকে তারা কিন্তু পরে এটা পাবেন, শুধুমাত্র Ssk-Msk পঁয়ষট্টি বছরের পরে। আজকে ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। ধন্যবাদ।